ব্যুরো রিপোর্ট, Banglar khobor.
ফের একবার রাজ্য সরকারের মুখ পুড়ল হাইকোর্টে। সন্দীপ ঘোষকে বাঁচাতে গিয়ে তারা যে সিট গঠন করেছিল, হাইকোর্ট সেই সিটকে খারিজ করে যাবতীয় দুর্নীতির ভার সিবিআইকে দিয়েছে। কিন্তু প্রশ্ন, এই সন্দীপ ঘোষকে কেন বারবার রাজ্য সরকার, বলা ভালো যে মুখ্যমন্ত্রী তিনি বাঁচাতে চাইছেন, কেন এত মরিয়া হয়ে উঠছেন সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য? কি সম্পর্ক তার সন্দীপ ঘোষের সঙ্গে? কি আছে সন্দীপ ঘোষ এবং তার মধ্যে যে সমীকরণ, এটা নিয়ে কিন্তু জোর চর্চা বাইরে। প্রত্যেকেই জানতে চাইছে যে কি এমন সম্পর্ক দুজনের মধ্যে যে সন্দীপ ঘোষ একের পর এক দুর্নীতি, একের পর এক অপরাধ করলেও তাকে বাঁচানোর জন্য স্বয়ং মুখ্যমন্ত্রী এগিয়ে আসছেন। এর আগে তার বিরুদ্ধে যখন অভিযোগ উঠেছিল, তাকে চিকিৎসকদের যে আন্দোলন কার্যত স্তব্ধ করে দিয়েছিল আরজিকর হাসপাতাল, বা অবস্থা বা বেগতিক দেখে তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু তারপরেই দেখা গেল কয়েকদিনের মধ্যে আবার স্বপদে তাকে ফিরিয়ে নিয়ে আসে এই আরজিকরে। এবং সবথেকে আরও আশ্চর্যের বিষয়, তিনি যখন এই আরজিকরের এই প্রিন্সিপালের পদ ছেড়ে গিয়েছিলেন, তিনি সেই প্রিন্সিপালের ঘরে তালা দিয়ে গিয়েছিলেন। মুর্শিদাবাদ থেকে কয়েকদিনের মধ্যে ফেরত এসে আবার সেই তালা খুলে তিনি প্রিন্সিপালে ঢোকেন এবং কলার তুলে সেখানটায় তিনি রাজত্ব করছেন। এটা তো আমরা মনে হয় যে কোথাও তিনি ঘুরতে গিয়েছিলেন কয়েকদিনের জন্য, ফিরে এসে বাড়িওয়ালা যেরকম ঘর খুলে ঢোকে ঠিক সেভাবেই তিনি ঢুকলেন। আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাস এরকম কখনো শুনিনি যে কেউ একটা পদ থেকে তাকে অপসারণ করা হলে বা তাকে যদি সেখান থেকে বদলি করে দেওয়া হয়, তিনি তার ঘরের মধ্যে তালা চাবি দিয়ে যান। এটা কখনো হয়নি, সন্দীপ ঘোষের বেলায় হয়েছে। এবং এখান থেকেই প্রশ্ন আসছে যে এই নারকীয় ঘটনার পরে সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে বিস্ফোরক মন্তব্য এই জুনিয়র ডাক্তাররা করছেন, তার চিকিৎসকরা করছেন, অন্যান্য চিকিৎসকরা করছেন, এবং এই প্রাক্তন যিনি এখানটায় ডেপুটি সুপার ছিলেন আক্তার আলী, যার বিরুদ্ধে তিনি দুর্নীতি অভিযোগ করেছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রীর কাছে পর্যন্ত প্রায় এক বছর আগে, তারপরেও সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রীর এত কেন উৎকণ্ঠা, এটা কিন্তু কারোর মাথায় আসছে না। কি এমন সম্পর্ক তার সঙ্গে, সবাই জানতে চাইছে, মানুষ জানতে চাইছে আপনার সাথে সন্দীপ ঘোষের কি সম্পর্ক। যেখানটায় এরকম পৈশাচিক একটা নারকীয় ঘটনার পরে তিনি সাংবাদিক সম্মেলন করে তার পদত্যাগ তিনি জানিয়ে দিলেন এবং অবসর তিনি নেবেন বলে তিনি জানিয়ে দিলেন, তার কয়েক ঘন্টার মধ্যে আপনি সাংবাদিক সম্মেলন করে বলে দিচ্ছেন যে ন্যাশনাল মেডিকেল কলেজে তাকে আবার পদে পুনর্বহাল করা হলো। কেন?
কি কি আছে সন্দীপ ঘোষের মধ্যে? সন্দীপ ঘোষের মধ্যে আপনার মধ্যে কি সমীকরণ রয়েছে, এটা তো সাধারণ মানুষ জানতে চায়। একের পর এক দুর্নীতি, একের পর এক অপরাধ করার পরেও কেন তিনি পদে বহাল থেকেছেন এবং নিজের বা মেজাজ নিয়ে তিনি কার্যত আরজিকরটাকে নিজের পৈতৃক সম্পত্তি ভেবে নিয়ে তিনি কাজ চালিয়ে গেছেন। একজন স্বাস্থ্যমন্ত্রী শুধু না, একজন মুখ্যমন্ত্রী হিসাবে তিনি বারবার আপনি এটাকে প্রশ্রয় দিয়েছেন, তার এই অপরাধ, তার এই দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছেন। আর আপনি মুখে বলেন যে আপনি কোনো অপরাধীকে তিনি প্রশ্রয় দেন না, কাউকে রেয়াত করেন না, কোনো দুর্নীতিকে দুর্নীতিকে আপনি রেয়াত করেন না, কোনো অপরাধকে আপনি আড়াল করার চেষ্টা করেন না, আপনি মুখে বলেন, আর কাজে সন্দীপ ঘোষের সমস্ত অপরাধ, সমস্ত দুর্নীতিকে আপনি আড়াল করার চেষ্টা করছেন, ঢাকা দেওয়ার চেষ্টা করছেন। কেন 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 এই প্রশ্নগুলি কিন্তু উঠে আসছে। সন্দীপ ঘোষ কি তাহলে ওই বীরভূমের অনুব্রত মণ্ডল, যাকে সিবিআই ইডি গ্রেপ্তার করার পর আপনি রাস্তায় নেমে গিয়েছিলেন, সবাইকে বলেছিলেন মিছিল মিটিং করার জন্য, অনুব্রত কেষ্ট আমাদের বাঘ, কেষ্টর মতো নেতা হয় না, এত দুর্নীতি যার বিরুদ্ধে, তাকে বাঁচানোর জন্য আপনি রাস্তায় নেমেছেন। সন্দীপ ঘোষ কি সেরকমই কেউ একজন যাকে বাঁচানোর জন্য আপনি বারবার করে নিজের বদনাম করছেন, কার্যত সরকারটাকে আপনি বিপদে ফেলে দিচ্ছেন? সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে জনগণ আপনাকে নির্বাচিত করেছিল, আপনাকে তিনবার মুখ্যমন্ত্রী পদে আপনাকে নির্বাচিত করেছিল, সেই জনগণকে আপনি তো ধোকা দিচ্ছেন। আপনি কেন আপনি একজন অপরাধীকে, একজন দুর্নীতি, যদি তার বিরুদ্ধে কোনো অপরাধ না থাকে তাহলে হাইকোর্ট থেকে সে একেবারে বেকসুর খালাস হয়ে ফিরে আসবে। যদি তার বিরুদ্ধে কোনো দুর্নীতি প্রমাণ না হয় হাইকোর্টে তিনি বেকসুর খালাস হয়ে ফিরে আসবে। হোক না তার বিরুদ্ধে সিবিআই ইডি যত রকমের তদন্ত আছে হোক না, আপনার তাতে এত গরজকার। যদি সে কোনো কিছু করে থাকে, যদি না থাকে তাহলে সে বেকসুর খালাস হবে, যদি করে থাকে তার শাস্তি সে পাবে। তার এই অপরাধ, তার এই দুর্নীতির জন্য সরকার, বিশেষ করে রাজ্যের মানুষ কেন ভুক্তভোগী হবে? আজকে গোটা আরজিকর হাসপাতাল গত পনেরো দিন ধরে কার্যত স্তব্ধ হয়ে রয়েছে, নাজেহাল হয়ে যাচ্ছে, বিপর্যস্ত হয়ে পড়েছে পুরো চিকিৎসা পরিষেবা। কেন আরজিকর একটা মাত্র হাসপাতাল, যে হাসপাতালকে নিয়ে রাজ্যের প্রশাসন, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী থেকে শুরু করে গোটা রাজ্যের মানুষ ব্যতিব্যস্ত হয়ে উঠেছে আরজিকরকে নিয়ে, এই সন্দীপ ঘোষের জন্য। কেন কেন আপনি তাকে বাঁচানোর জন্য চেষ্টা করছেন? এই প্রশ্নের জবাব তো আপনাকেই দিতে হবে। বিরোধীরা তো জানতে চাইছে যে কি এমন আছে সন্দীপ ঘোষের মধ্যে যে যার এত বড় দুর্নীতি, এত ব্যাকগ্রাউন্ডে এত অপরাধের তার বিরুদ্ধে অভিযোগ থাকলেও তাকে আজ পর্যন্ত আপনারা কোনো ব্যবস্থা নেননি। গোটা পুলিশ প্রশাসন আরজিকরের ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য নেমে গেছেন। তথ্য প্রমাণ লোপাট করা এমনভাবে লোপাট করা হয়েছে, সিবিআই তদন্ত করতে করতে গিয়ে প্রতি পদে হোঁচট খাচ্ছে। গোটা ব্যবস্থাটাকে, গোটা খুনের ঘটনাটাকে আপনারা পুরো একেবারে অ্যাবলিশ করে দিয়েছেন আপনারা, তথ্য প্রমাণ লোপাট করে দিয়ে। আর এই সন্দীপ ঘোষকে, যার বিরুদ্ধে এক বছর আগে এই দুর্নীতির অভিযোগ, যেই অভিযোগ আপনারা সিট গঠন করলেন, সেই অভিযোগ করার জন্য আপনারা তখন কিন্তু চোখে দেখেননি, কানে শোনেননি, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি। যখন দেখছেন যে সিবিআই তার বিরুদ্ধে লাগাতার তদন্ত করছে এবং যে কোনো মুহূর্তে তিনি গ্রেপ্তার হতে পারেন, তাই তড়িঘড়ি আপনারা সিট গঠন করে তাকে আপনাদের কবজায় নেওয়ার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু পারলেন না। বিচারের বাণী নিভৃতে কাঁদে বলে না, আবার বিচারের বাণী কিন্তু অলক্ষ্যেও একটা আঙ্গুল তুলে রাখে। আর সেই যে নিভৃতে যে বিচারের বাণী যে কাঁদে, সেই কান্নার আওয়াজ আমরা শুনতে পাচ্ছি। সোদপুরে এই চিকিৎসকের পরিবার যে কাঁদছে, সেই কান্না আমাদের চোখে, আমাদের কানে বাজছে। আজকে সন্দীপ ঘোষকে আপনি বাঁচানোর চেষ্টা করছেন কেন? এই সন্দীপ ঘোষের যে কীর্তি, সেই কীর্তিগুলিকে ঢাকার আপনি শত চেষ্টা করলেও পারবেন না। কারণ বিচার হোক চাই না হোক, যারা তাকে চেনে জানে, এই রাজ্যের মানুষ এতদিনে জেনে গেছেন যে আপনি আসলে দুর্নীতি এবং অপরাধকে যে প্রশ্রয় দিচ্ছেন, এই সন্দীপ ঘোষের মতো লোককে যে আপনি আড়াল করার চেষ্টা করেন, এই কেষ্টমণ্ডল আরও যারা রয়েছে তাদের মতো আরও একবার আপনি চোখে দিয়ে চোখে আঙুল দিয়ে দেখালেন যে আসলে আপনি যেটা বলেন যে দুর্নীতিকে প্রশ্রয় দিই না, অপরাধীদের আমি কখনো আড়াল করি না, সেটা আপনার মুখের কথা, সেটা কিন্তু কাজের কথা না। আপনার মুখ আর মুখোশ এখন ধরা পড়ে গেছে পশ্চিমবঙ্গের মানুষের কাছে। তাই তো মানুষ এখন রাস্তায় নেমেছে, প্রতিদিন কোথাও না কোথাও আন্দোলন হচ্ছে, আপনি ঠেকাতে পারছেন না, চেষ্টা করেও আপনি ঠেকাতে পারছেন না। এবং এই আন্দোলন যাতে কোনোভাবে বাধাপ্রাপ্ত না হয় তার জন্য সুপ্রিম কোর্ট পর্যন্ত নির্দেশ দিয়েছে। গোটা আইন ব্যবস্থা, গোটা বিচার ব্যবস্থা আপনার বিরুদ্ধে চলে গেছে, তাতেও আপনি কিন্তু দমছেন না। কারণ আপনার অহংকার, আপনার দম্ভ যে মানুষের ভোট আমি পেয়েছি, ভোটে জিতলেই কিন্তু সব কিছু হয় না, ভোটে জেতার পরে দায়িত্ব আরও বেড়ে যায়। রাজ্যের মানুষের যে চাহিদা, তার যে দাবি, সে দাবিগুলিকে পূরণ করতে হয়, সেখানে আপনি ব্যর্থ। হয়তো কিছু লোককে আপনি সন্তুষ্ট করেছেন হাজার টাকা লক্ষ্মী ভাণ্ডার দিয়ে বা আরও নানা রকমের ভাতা দিয়ে আপনি তাদেরকে সন্তুষ্ট রেখেছেন, কিন্তু রাজ্যের অধিকাংশ মানুষ এখন আপনাকে আর পছন্দ করছে না। প্রতি মুহূর্তে সর্বস্তরে যে আন্দোলন, সে আন্দোলন সেটাই প্রমাণ করছেন। আপনি সতর্ক না হলে পরবর্তীকালে আপনার পতনও কিন্তু আসন্ন হবে। কেউ কখনো নিজের জায়গায় থাকতে পারবে না, চিরকাল কেউ থাকতে পারে না। আপনি যখন চলে যাবেন, আপনার পেছনে আপনার এই কর্মকাণ্ডগুলি থাকবে, যেটা রাজ্যের মানুষের কাছে কতটা ঘৃণার হবে সেটা সময় বলবে।
ব্যুরো রিপোর্ট, Banglar khobor.